Gopalganj এ অজ্ঞাত এক রোগে মারা যাচ্ছে টমেটো গাছ। দিশেহারা হয়ে পড়েছেন স্থানীয় কৃষকরা। হঠাৎ করে গাছ মরে যাওয়ায় আর্থিক ক্ষতির মুখে পড়েছেন তারা। বেশি দাম পাওয়ার আশায় এবছর জেলায় প্রায় একশো বিশ হেক্টর জমিতে আগাম টমেটো চাষ করেছেন কৃষকরা। ঘেরপাড়ের এই টমেটো Gopalganj এর চাহিদা মিটিয়ে ঢাকা সহ খুলনা, বাগেরহাটেও সরবরাহ করা হয়। রঘুনাথপুর ও গোপালপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামে চাষিরা প্রথমে ভালো ফলন দেখে লাভের আশায় মুখে হাসি ফুটিয়েছিলেন, কিন্তু হঠাৎ করে রহস্যজনক রোগে একের পর এক গাছ মরে যেতে শুরু করে। নানা কীটনাশক প্রয়োগ করেও থামানো যাচ্ছে না গাছ মারা যাওয়া।
ভাইরাস, তারপরে স্টক জাতীয় একটা রোগ হয়, মানে ওই গাছ শুকাইয়া ফলালা গাছ মরে যায়। আর একটা কারণ দেখা যাচ্ছে গোড়া না সাতকুড়ো বটে বটিয়া গোড়া পচে পচে সব মারা যাচ্ছে। এর প্রতিষেধক হিসেবে নইন টইন আমরা ব্যবহার করি, নইন, টার্বো, মানে কার্বনডাজিম হিসেবে যে কম বিভিন্ন কোম্পানি বিভিন্ন নাম, তো তাতে আমার কোনো রোদ টোদ হচ্ছে না, এতে আমরা বিশাল ক্ষতির সম্মুখীন।
টমেটোগুলো লাগাই, ফুল ফল আসলে সেগুলো মারা যায়, কিন্তু এর কোনো প্রতিকার পাই না। আর কীটনাশক দিতে তালে চাই, ডিআইবি সার দিতে তালে চাই, এই সমস্ত দিয়ে আমাকে সে কৃষকের মূল্য পাই না। আমরা কৃষক সব দিল হয়ে যাচ্ছে।
তিন বিঘা গেড়ে লাগাইছি চৌষট্টি শতাংশ বিঘের, তাতে দেখা যাচ্ছে যে সে কি পরিমাণ গাছ ফুল ফল জল যাচ্ছে, ওই অবস্থা আস্তে আস্তে মাথাতে শুকোতে শুকোতে মারা যাচ্ছে গাছ।
আমাদের এলাকায় টমেটো চাষের মূলত অনেক রোগবালাই আছে, তার মধ্যে বর্তমানে বেশি এই যে দেখা যাচ্ছে যে টমেটো গাছে টমেটো হওয়া টমেটো এবং ফুল হওয়ার সাথে সাথে টমেটো গাছ মরে ঢলে পড়ে যাচ্ছে।
তিন বিঘা ঘেরে যেমন টমেটো, শসা লাগাইছি, লাউ, কিন্তু তার ভিতর লাউও কিছু মারা গেছে, আর এই লার পরেই শসা টমেটোগুলো মারা যাচ্ছে, বুঝছেন।
ক্ষতিগ্রস্ত কৃষকরা অভিযোগ করছেন, এত বড় ক্ষতির পরও কৃষি বিভাগের পক্ষ থেকে কেউ খোঁজ খবর নেয়নি। অন্যদিকে কৃষি কর্মকর্তারা বলছেন, মাঠে গিয়ে তারা পরামর্শ দিচ্ছেন এবং প্রাথমিকভাবে রোগের কারণ শনাক্তের চেষ্টা চলছে।
আমাদের Gopalganj জেলায় এবছর প্রায় একশো বিশ হেক্টর জমিতে আগাম টমেটো চাষ হয়েছে। আমাদের বিশেষ করে ঘেরে যে আবাদটা হয়ে থাকে, ইতিমধ্যে আমরা মাঠে গিয়েছি, মাঠে দেখেছি, কৃষকদের কাছ থেকেও আমরা বেশ কিছু অভিযোগ পেয়েছি যে টমেটো হয়ে ঝরে পড়ে যাচ্ছে। বেসিক্যালি আমরা যেটা গবেষণার সাথে যোগাযোগ করে জানতে পেরেছি, এটা একটা ফিউজেরিয়াম উইল্ট রোগের কারণে এই ঘটনা ঘটছে। আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি। মূলত যেটা হয়েছে যে একই জমিতে বারবার একই ফসল করতে আমরা কৃষকদের নিরুৎসাহিত করি। আমরা দেখছি যে অনেক জমিতে কৃষকরা প্রায় দশ বছর বারো বছর ধরে এই টমেটোটা চাষ করে আসছে। তো আমরা তাদের উৎসাহিত করছি যে আপনারা এর পরবর্তীতে ফসল পরিবর্তন করবেন এবং আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা মাঠে পরামর্শ দিচ্ছেন। আমরা মাঠে যাচ্ছি, আশা করি আমরা সঠিক পরামর্শ প্রদানের মাধ্যমে এর সমস্যার সমাধান করতে পারবো।
এবছর জেলায় মোট নয়শো ছিয়ানব্বই হেক্টর জমিতে টমেটো আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। অজ্ঞাত এই রোগে ক্ষতি কমাতে দ্রুত কার্যকর ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে কৃষি বিভাগ। তবে কৃষকদের দাবি, এখনই দ্রুত পদক্ষেপ না নিলে পুরো মৌসুমের ফসলই নষ্ট হয়ে যাবে।
Style feature, next level. Walton, side by side fridge.